গুরুত্বপূর্ণ সময় অতিবাহিত হচ্ছে। এই বাংলাদেশে গত এক বছর পূর্বে ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়ে এই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। এই অন্তকাল অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পরে আমরা যে সুফলটি পেয়েছি সেটা হলো যে এখন আর আমাদের বিরুদ্ধে কথায় কথায় মামলা হয় না, আমাদেরকে পালিয়ে থাকতে হয় না, আমরা সবাই সবার ঘরে ঘুমাতে পারি। আমাদের আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের প্রতিটি আন্দোলনে আমাদের নেতা তারেক রহমান গত ষোলো বছর যে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, সেই আন্দোলন সংগ্রামে আজকে এখানে যারা উপস্থিত সবাই কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই আন্দোলনকে সাকসেসফুল করেছি। বিশেষ করে জুলাই বিপ্লবে আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠন নারায়ণগঞ্জে যে ভূমিকা পালন করেছে এবং আমাদের অনেক নেতাকর্মী নিহত হয়েছে এবং অনেকে আহত হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি শুধু বলতে চাই, আমাদের এখন সময় ধৈর্য ধারণ করার এবং আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধ থেকে এই নারায়ণগঞ্জের বিএনপিকে আরো শক্তিশালী করা। আমরা একটা কথা বিশ্বাস করি যে এই পৃথিবীতে যা কিছু শুভ তার মধ্যে অর্ধেক দিয়েছে নারী, অর্ধেক দিয়েছে নর। আজকে বিএনপিতে নারীদের অত্যন্ত গুরুত্ব রয়েছে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি কথা বলতেন যে নারী সমাজ এই দেশের অর্ধেক জনশক্তি, তারা যদি পিছিয়ে থাকে, তারা যদি অবহেলিত হয়, তাহলে দেশের উন্নয়ন করা, দেশ সামনের দিকে এগিয়ে যাওয়া কোন ক্রমে সম্ভব হয় হবে না। তাই বিএনপি এই নারী সমাজকে অধিক গুরুত্ব দিয়ে নারী সমাজ যাতে আগামীতে দেশের জন্য বোঝা না হয়ে দেশের জন্য আশীর্বাদ হিসাবে গড়ে উঠতে পারে, সেটার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি তথা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মধ্যে নারীদের জন্য বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। সেখানে নারী শিক্ষার কথা বলেছেন, নারীদের চিকিৎসার কথা বলেছেন, নারীদের পক্ষে আইন করার কথা বলেছেন এবং নারীদেরকে বৃদ্ধ ভাতা বেশিভাবে দেওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে নারীরা যাতে চাকরি পায় সেটার ব্যবস্থা ব্যবস্থার কথা সেই একত্রিশ দফার মধ্যে বলা আছে। আমরা বলতে চাই, আমরা একটি সুন্দর সুষ্ঠু নারায়ণগঞ্জ চাই। এই নারায়ণগঞ্জে সেই পনেরো বছর যেইভাবে ভীতির রাজত্ব কায়েম হয়েছিল, সন্ত্রাস হত্যার রাজত্ব কায়েম হয়েছিল, গুম খুন নির্যাতনের রাজত্ব কায়েম হয়েছিল, সেই নারায়ণগঞ্জ আমরা চাই না। আমরা চাই নারায়ণগঞ্জের আমরা সবাই মিলেমিশে আগামী দিনে এই সুন্দর একটি নারায়ণগঞ্জ গড়ে তুলতে চাই। এই নারায়ণগঞ্জে সুন্দর নারায়ণগঞ্জ গড়ে তোলার ক্ষেত্রে বিএনপি একমাত্র শক্তি যারা এই নারায়ণগঞ্জের ইতিপূর্বে নারায়ণগঞ্জের বহু উন্নয়নের সাক্ষী হয়ে রয়েছে। আজকে অনেক গডফাদারদের আমরা দেখেছি গত পনেরো বছর, কিন্তু নারায়ণগঞ্জের কোনো উন্নয়ন তারা করতে পারে নাই। নারায়ণগঞ্জ অন্যান্য জেলার থেকে অনেক অবহেলিত রয়েছে। তাই সেই অবস্থা উত্তরণের জন্য বিএনপির প্রতি, তারেক রহমানের প্রতি আপনারা আস্থা রাখুন। আগামী দিনে আমরা এই নারায়ণগঞ্জকে একটি সুন্দর নারায়ণগঞ্জ হিসেবে গড়ে তুলব। আমরা যেই কথাটা বলতে চাই, আজকে এই বিএনপির বিরুদ্ধে, দেশের নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। তাই নারী পুরুষ সকলকে এই সেই ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। আজকে একটা বিষয় দেখেছেন যে পিআর পদ্ধতির মাধ্যমে ওনারা নির্বাচন চায় কিছু রাজনৈতিক দল। সেই পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের মানুষ কোনো কিছুই কিন্তু জানে না। পিআর পদ্ধতি এরকম একটি ব্যবস্থা, যেই ব্যবস্থায় দলকে ভোট দেওয়া হবে, কিন্তু প্রার্থী প্রার্থী কি ভালো না মন্দ সেটা বিবেচনা করার কোনো সুযোগ থাকবে না। দল, আপনি একটা বিষয় দেখেন যে নারায়ণগঞ্জে যারা জনপ্রতিনিধি হবে তারা দাঁড়াবে, আপনারা যাকে পছন্দ করেন তাকে ভোট দিবেন। অথচ পিয়ার পদ্ধতিতে ভোট হলে সেখানে যদি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের ভাগটা কোন ইসলামিক দল বা অন্য কোন রাজনৈতিক দলের ভাগে পড়ে, তাহলে হয়তো সেই কুমিল্লা অথবা বরিশাল থেকে একজন প্রার্থী এসে একজন এমপি হয়ে এখানে আসবে, যে নারায়ণগঞ্জের মানুষকে চিনবে না, নারায়ণগঞ্জের মানুষের কথা বুঝবে না, নারায়ণগঞ্জের মানুষের পালস বুঝবে না। সুতরাং আমরা ওই পিয়ার পদ্ধতি চাই না। আমরা যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমে আমরা আগামী নির্বাচন চাই। আমরা চাই এই আমাদের এই যে যে সদস্য সংগ্রহের যে বিষয়, এইটা আমাদের এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন তারা অত্যন্ত সুন্দরভাবে আপনারা এই সদস্য ফর্ম ফিল আপ করবেন। এখানে আমরা বলতে চাই, আমাদের দল নির্ধারণ করে দিয়েছে এই সদস্য ফর্ম ফিল আপের ক্ষেত্রে নারীদের অগ্রাধিকার দিতে হবে, নারীদের কথা বিবেচনা করতে হবে। ন্যূনতম পঁচিশ ভাগ নারীকে এই সদস্যের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর আমি বলতে চাই, আজকে আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, আমরা বর্তমানে সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি আপনারা বেগম খালেদা জিয়ার পক্ষে থাকেন, আমাদের নেতা তারেক রহমানের পক্ষে থেকে ধানের শীষ মার্কা ভোট দেন, তাহলে আমরা বলতে পারি আপনাদের জন্য আমরা কাজ করব, আমরা নারীদের জন্য কাজ করব, আমরা বয়স্ক নারীদেরকে বয়স্ক ভাতা দিব, আমরা যারা চাকরি করার যোগ্য তাদেরকে আমরা চাকরি দিব এবং রেশন কার্ডের ব্যবস্থা হবে, স্বল্প মূল্যে আপনারা রেশন কার্ড পাবেন। সেই বিষয়গুলি আমাদের নেতা তারেক রহমান উল্লেখ করেছেন। আমরা বলতে চাই, নারীদের ভাগ্য উন্নয়নের জন্য বিএনপি চিন্তা করে আগামী দিনে নারীদের ভাগ্য উন্নয়ন করার জন্য আমরা কাজ করব। পুরুষদেরকে যে যেভাবে গুরুত্ব দেওয়া হবে, নারীদেরকে সমান গুরুত্ব দিয়ে এই বাংলাদেশকে তথা নারায়ণগঞ্জকে আমরা গড়ে তুলব। আজকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন এই বারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি বরকতুল্লাহ, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাবু সহ এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, তারা অত্যন্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান আয়োজন করেছেন। এই জন্য আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।